নমস্কার বন্ধুরা, আর একবার priyanka bengail vlog-এ তোমাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আবার এক রান্নার পদ নিয়ে। আর অনেকেই জানো আমি বাপের বাড়িতে আছি, আবার চলে এসেছিলাম ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। এই দেখো বাবার বাবার বাড়িতে আজকে কি কি রান্না হলো সেটাই জানাবো, আর কীভাবে সময় কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উচ্ছে আলু ভাজা হিঁচড়টা সিদ্ধ করা হয়েছে, আর ধনেপাতা গাছে ছিল সেটা তুলে নিয়ে এসেছি। রান্নাটা হচ্ছে, আর বোনটা রান্নাটা করছে আমার বোন। দেখতে পাচ্ছ ওরা উচ্ছে আলু ভাজাটা হয়ে গিয়েছে। দেখো আমার বোন রান্না করছে, উচ্ছে আলু ভাজাটা না হয়ে গিয়েছে, তুলে নিচ্ছে। আর দেখো মটর অলরেডি ভিজিয়ে রেখে দিয়েছে সন্ধ্যাবেলার জন্য, অনেকেই আছে তো তাই মটরটা ভিজিয়েছে। আর একটা তোমাদের কাছে সাথে পরিচয় করা, এই দেখো ছোটো সপেতা ধরেছে, এই গাছটা ছোটোই লাগিয়েছে। আর একটা গাছ ছিল জানো, খুব সুন্দর ছিল, কিন্তু মারা গিয়েছে। প্রচুর সপেতা হতো গাছটা, সত্যি ভীষণ আফসোস লাগে মারা গিয়েছে বলে। এই দেখো গাছ। আর এখানে দেখো আনাজ ঝোপাগুলো না পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার করবো বলে আমি এসেছি। যাই হোক আমার পরিষ্কার করা হয়েছে। আর দেখো আর একটা গাছের সঙ্গে তোমাদের দেখাই, তোমাদের শেয়ার করি। এই দেখো এটা পুকুর ধারে লাগানো রয়েছে, এটা করম করমঙ্গা গাছ। গাছটা দেখছো বেশ বড়ই হয়েছে। এই করমঙ্গা চাট করে আজকে একটু খাবো, তাই তোমাদের কালে গাছটা শেয়ার করলাম। গাছটা অনেকবার ডাল কাটা হয়ে গেছে, গাছটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো করমঙ্গা ধরেছে, সামনেই ধরেছে একদম হাতের কাছে। কয়েকটা নিয়েছি চাট করব বলে, সবাই একসঙ্গে আছি, একসঙ্গে চাট খাবো বলে করমা তুলে নিয়েছি। গাছটা বেশ বড় হয়েছে, এটা টালির চালে লেগে গিয়েছে, উঠতে হয় না উপরে, নিচে থেকেই পারা যায়, এত সামনে সামনে হয়ে থাকে। গড়াতেও অনেক সময় হয় করমা গাছটা। গাছটা সত্যি ভীষণ ভালো আর মিষ্টি করমঙ্গা, পাখিরাও এসে খেতে লাগে। যাই হোক এই দেখো আমার বোন রান্না করছে, আর একবার শেয়ার করলাম তোমাদের। রান্নাঘরটা না পুরো জ্বালনে ভর্তি রয়েছে, সাইকেল টাইকেল রাখা হয়েছে, এক্সট্রা আবর্জনা অনেক কিছু রয়েছে, অনেক কিছুই। আর এই দেখো কর্মাটা আমি চাট করব। এবার ওই দিকটা দেখাই তোমাদের। এই দেখো এইদিকে অলরেডি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, হ্যাঁ লাড়া টাড়া হয়ে গেছে, জলটাও দিয়ে দিয়েছে, একটু সিদ্ধ হলেই ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। আর একটা উচ্ছে আলু ভাজা তো কড়াই হয়েছে শুধু, আর এই তরকারিটা হলেই ব্যাস কমপ্লিট। আর এই কাঁঠালকে অনেকে কি বলে বলো তো, নিরামিষই মাংস। আর দেখো এদিকে না আমার ছেলে আর আমার বোনের যা আর কি এসেছে আমাদের বাড়িতে, বাপের বাড়িতে। দেখো সবাই মিলে কিরম খেলছে দেখো।
ওই ট্রের উপরে এই লাঠিকে ছুঁড়তে হচ্ছে। এটা কলা নাটা, কে আগে ফিকতে পারে কতটা সেটাই নিয়ে খেলছে দেখো সবাই মিলে। সেটা তোমাদের শেয়ার করলাম। দেখো একবার পাচ্ছে তো তিনবার পড়ে যাচ্ছে। বেশ আনন্দেই কাটছে আমাদের সময়টা। দেখো লাত মেরে ভাই ফিকে দিচ্ছে, পারছে না বলে আবার শুরু করে দিয়েছে। সেটাকে তুলে দিয়েছি। আমার ছেলে আর বোনের মতোই আর কি, বোন যাই হোক ফিকছে, আমার ভাইও ফিকছে। বাস ফাইনালি আমার ভাই পেয়ে গেছে, এবার আর ট্রেটা ফিকবে না। বেশ আনন্দেই কাটছে। একবার পারছি তো চারবার পড়ে যাচ্ছে নিচে। প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখবেন, পরবর্তীকালে আরও ভালো ভালো রয়েছে পরবর্তী স্টেপে। আর আপনাদের কিছু কথা বলে রাখি, যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন। আর যদি কিছু জানার থাকে আমার কাছে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি সেই রকম অনুযায়ী দেওয়ার চেষ্টা করব ভিডিও। ধন্যবাদ। আবার শুরু হওয়া যাক। দেখো আবার না এই যে এবারটা খেলছে, সামনে দিকেই ফিকছে, তো দেখতে পাচ্ছ খেলাটা তোমাদের ডাইরেক্ট আমি তুলে দেখালাম ভিডিওতে কীভাবে খেলছে, ঝাঁটাও ফিকেছে। খুব আনন্দই করে বেশ কাটছে দিনটা আমাদের। দেখো আমার ছেলে পটকাগুলি নিয়ে চলে আসছে, কালকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে ফাটিয়েছিল, তাকে দিয়ে ভয় দেখাচ্ছে। দেখো ও ফাইনালি আমার ছেলে ফেঁকে দিয়েছে, আনন্দ দেখছো আমার ছেলে মুখটা, জিতে গেছে বলে। বাচ্চারা কোনো কিছু যদি জিতে যায় খুব আনন্দ হয়, হাজারবার চেষ্টা করে সেই জিনিসটা আরেকবার ভালো করে ঠিকঠাকভাবে ফেলানোর, পারছে না তবুও চেষ্টা করছে, এটাই ভালো। যাই হোক, এই বাসে আমাদের রান্না কমপ্লিট, তরকারি তুলে নিয়েছে অলরেডি। এবারটা দুপুরবেলা খাওয়া দাওয়াটা শুরু হবে। তোমাদের শেয়ার করলাম তরকারিটা, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। রান্নাটা বেশিরভাগই আমার বোনই করে এখানটায়, কারণ বেশি লোকের রান্না তো, নিজের বোন শুধু নয় সবাই মিলেই সাহায্য করি, আনাজ কুটে দেওয়া, রান্না করা, সব কিছুতেই সবাই মিলেমিশে কাজ করি। তাহলে খুব কম সময়ে সবাই আনন্দে কাজটা হয়ে যায়, তাই সবাই মিলেই বেশ কাজটা করে ফেলি। নাহলে মায়ের উপরে প্রচুর চাপ যায়, তাই মাকে পুরোটা সম্পূর্ণ না ছেড়ে আমরা সবাই মিলেই করে নিই আনন্দ করেই। হ্যাঁ দেখো রান্নাটা অলরেডি তুলেও নিয়েছি, এটা বাবা মা বাবার জন্য তুলে রেখেছি। আর দেখো শীতকাল মানেই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগে অনেকেরই। আর দেখো এখানে জল গরম করেছি, গরম জল রান্না হয়ে যাওয়ার পর গরম জল করছি, গরম হলেই এখানে থেকে স্নান করব।
যা ঠান্ডা, জল যেন কনকন করছে, তাই আপাতত গরম জল করছি, গরম জলে সব স্নান করা হবে। আমি স্নান করে নিয়েছি গরম জলে, এবার বোন আর বোন স্নান করবে, তাই গরম জলটা বসিয়েছে হাঁড়িতে। এই দেখো আমার ছেলে দুষ্টামি করছে, বোন উনানে জাল দিচ্ছে আর আমি বসে আছি সামনে। এই দেখো রান্না বান্না অলরেডি হয়ে গিয়েছে, তোমাদের বলেইছিলাম। এবার খাওয়ার দাওয়ার টাইম হয়ে গিয়েছে। আমি না রান্না ভাত নিয়ে বসেছি, ছেলেকে খাওয়াবো বলে। ছেলে তো দেখো খেলেই যাচ্ছে আর আমাকে খাইয়ে দিতে হচ্ছে। অবস্থা দেখছো, সে ফোন দেখছে কীরকম করে দেখো, নানা রকমের মুখের ভঙ্গিমা করে। আর এরকম অবস্থায় আমাকে খাওয়াতে হবে। ভীষণ দুষ্টামি করে, ভীষণ বিরক্ত করে আমাকে সত্যি। কানটা চেয়ে টেনে দিলাম, হাসি দেখো না, নানা রকম ভঙ্গিমা করে খায়, একটু শান্ত মনে খায় না। দেখাচ্ছি আমার ছেলের খাওয়া দাওয়া ভঙ্গিমা দেখছো। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এইরকম করে সারাদিন আমাকে যতবারই খাওয়াতে হয় ততবারই এরকম করে যুদ্ধ করে খাওয়াতে হয়। ভঙ্গিমা করবে, ফোন দেখবে, আর এরকম অবস্থায় আমাকে খাওয়াতে হবে। এই দেখো রান্নাটা আমাদের দেখালাম, ছেলে দুষ্টামি করলে সেটাও দেখালাম। আর দেখো এবার এই তরকারিটা অতগুলো ভাত নিয়েছি, ছেলে আর আমি দুজনেই খেয়ে নেবো। ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। ছেলে অলরেডি খাওয়াতে খাওয়াতে এই দেখো ছেলেটা এবার কী নিয়ে বসেছে দেখো, এই দেখো কালা আঙুর দেখছো, কালা আঙুর নিয়ে বসেছে। আঙুর খেতে খেতে ভাত খাবে, এরকম কেউ খায় আপনারা বলুন? দেখো আমার ছেলে দেখো ভাত খাবে না আঙুর খাবে। আর সেইদিকে দেখো আমার তাদের দুজা কী করতে বসেছে, পিফা করতে বসেছে। সারাদিনটা এইভাবেই কেটেছে। দেখো দুজন গল্প করছে, একজন পিফা খাচ্ছে একজন ছাড়াচ্ছে, খুব মিল দুজনকার, দেখো ভালো লাগে বেশ। আর আমার ছেলে দেখো কালো আঙুর ছাড়াতে বসেছে, বিচা ফাটিয়ে বিচা বের করছে। এইভাবেই খেতে খেতে ভাত খেতে খেতে কালো আঙুর খাবে, দেখছো আঙুর খাবে না ভাত খাবে কি ঠিক নেই। আর দেখো পিপাটা ছাড়িয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এত এভাবে পিপাটা ছাড়িয়েছে, পিপাটা খুব মিষ্টি, গাছের পিপা বাবা ছিল, বাবা তো খায়নি, তাই আপাতত দুটো পাখিতে খেয়ে নিয়ে যায়, খেয়ে নেয় প্রত্যেকবার, তাই দুটো পেয়েছিলাম, সেটাই অলরেডি খাওয়া হবে, তাই কুটেছে সবাই মিলে। আর আমার গলাটা অনেকটা অন্যরকম লাগছে হয়তো, আমার বুঝতে পারছেন ঠান্ডা লেগে গিয়েছে ফার্স্ট জানুয়ারিতে, তাই গলাটা ধরে গিয়েছে। প্লিজ কিছু মনে করবেন না, নিজেদের বন্ধু হিসেবে ক্ষমা করবেন।
আর দেখো, যদি কিছু ভুল থাকে প্লিজ ক্ষমা করবেন। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা ঘুগনি করেছিল মা, আর ইঁচড়ের তরকারিটা ছিল, তাকে দিয়ে ছেলেকে আমি অল্প করে ভাত খাইয়ে দিয়েছি। আর দেখো লুচি হয়েছে, তরমুজ ছিল, তরমুজটা খাওয়া হয়ে গিয়েছে, পড়ে গেছে। সবাই খেতে বসে ফোন দেখতে দেখতে খাচ্ছে, কেউ ফোনে কার্টুন দেখছে আর কেউ ফোনে গেম খেলছে। লুচি করেছে, ঘুগনি করেছে, আর সকালবেলা ইঁচড়ের তরকারি ছিল। সব মিলেই বেশ খাওয়া দাওয়াটা চলছে। মামা ঘর আসা মানেই সারাক্ষণ ফোন। ফোনটা খারাপ, আমি বাড়িতে অতটাও ফোন দিই না ছেলেকে, কিন্তু এখানে মামা ঘর আসলে একদম আমার কথা শুনে না, সারাক্ষণ ফোন। আর অলরেডি খাওয়া হয়ে গিয়েছে ছেলেটার, এবার খাইয়ে দেয়, ঘুম পাড়াতে হবে। দুপুরবেলা না আজকে ঘুমায়নি, ঘুমিয়ে ঝুঁকছে, তাই বাধ্য তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। দুটো মুড়ি নিয়েছি। সন্ধ্যাবেলা লুচির ব্যবস্থা করেছি, তো আমি লুচি খেয়ে অতটা থাকতে পারি না, তাই অল্প করে মুড়ি নিয়েছি। ছেলে খাওয়া দাওয়া হয়েছে, এবারটা আমার খাওয়া দাওয়া হয়ে গেলেই বাস গুড নাইট হয়ে যাবে আমাদের। দেখো দেখো লুচি অনেকগুলো পড়ে রয়েছে, অল্প করেই লুচি খাওয়া হয়েছে, ভাজতে ভাজতে খাওয়া হয়েছে সবাইকার। বেশ ভালোই দিনটা কাটলো আমাদের। আপনাদের কেমন কাটলো অবশ্যই একটা কমেন্ট করবেন। আর thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজ আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।